ইসলামী সমাজের উদ্যোগে আজকের এই সংবাদ সম্মেলনে এ পর্যায়ে লিখিত বক্তব্য পাঠ করবেন মানবতার কল্যাণকামী বন্ধু, গণতন্ত্র সহ মানবরচিত সকল ব্যবস্থার বিরুদ্ধে বিদ্রোহী নেতা, আল্লাহর সার্বভৌমত্বের ভিত্তিতে তার এই আইন বিধানের প্রতিনিধিত্বকারী নেতা, ইসলামী সমাজের সম্মানিত আমির হযরত সৈয়দ হুমায়ূন কবীর।
সম্মানিত উপস্থিতি, আপনাদের সকলকে আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিতাড়িত অভিশপ্ত শয়তানের কুমন্ত্রণা হতে আল্লাহর নিকট আশ্রয় প্রার্থনা করে অতিশয় মেহেরবান ও দয়ালু আল্লাহর নামে শুরু করছি। সকল প্রশংসা সার্বভৌম ক্ষমতার একমাত্র মালিক সৃষ্টিকর্তা আল্লাহর জন্য ঘোষণা করছি এবং দুরুদ সালাম পেশ করছি বিশ্ব মানবতার মুক্তির দূত আল্লাহর রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি, এবং কল্যাণ ও শান্তি বর্ষিত হোক তার সকল অনুসারীদের উপর এবং সকল মানুষের সার্বিক কল্যাণের জন্য দোয়া করছি আল্লাহ রাব্বুল আলামিনের নিকট। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, সমাজ ও রাষ্ট্র গঠন এবং পরিচালনায় ইসলামের পরিবর্তে মানবরচিত ব্যবস্থা গণতন্ত্র প্রতিষ্ঠিত থাকায় দুর্নীতি ও বৈষম্যের মাত্রা দিন দিন বৃদ্ধি পাচ্ছে, যার কারণে মানুষের জীবনে চরম দুর্ভোগ অশান্তি বিরাজ করছে। সমাজ ও রাষ্ট্রে ইসলামের আইন বিধান প্রতিষ্ঠাই এসব সমস্যার একমাত্র সমাধান। বর্তমানে ইসলাম প্রতিষ্ঠার পদ্ধতি নিয়ে চলছে নানা রকম বিভ্রান্তি। ইসলাম প্রতিষ্ঠার পদ্ধতি নিয়ে চলমান বিভ্রান্তি নিরসনে আল কোরআন ও সুন্নাহ ভিত্তিক সুস্পষ্ট বক্তব্য উপস্থাপনে অধ্যকার এ সংবাদ সম্মেলন। আপনারা সত্য প্রতিষ্ঠায় যথাযথ ভূমিকা রাখবেন এ প্রত্যাশা নিয়েই আপনাদের সামনে হাজির হয়েছি। মানুষের দুনিয়ার জীবনে কল্যাণ, শান্তি এবং আখিরাতের জীবনে মুক্তি লাভের লক্ষ্যে আমাদের সকলকেই যার যার অবস্থান থেকে দায়িত্ব পালন করতে হবে, করা উচিত। কাজেই আপনারা আপনাদের এবং জাতির প্রিয় প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়া বা প্রচার মাধ্যমের সাহায্যে দেশ ও জাতির কল্যাণে ইসলামের দৃষ্টিতে গণতন্ত্র, গণতান্ত্রিক নির্বাচন এবং সমাজ ও রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠার পদ্ধতি বিষয়ে আমাদের উপস্থাপনা দেশ ও বিশ্ববাসীর সামনে যথাযথভাবে তুলে ধরবেন এবং আপনারাও সঠিক পথে জীবন গড়ার সিদ্ধান্ত নেবেন প্রত্যাশা করছি।
সম্মানিত বিজ্ঞ সাংবাদিক বন্ধুগণ এবং প্রিয় দেশবাসী ভাই ও বোনেরা, মানুষের দুনিয়ার জীবনে সুশাসন ও ন্যায় বিচার প্রতিষ্ঠার মাধ্যমে তাদের সকল ন্যায্য অধিকার আদায় ও সংরক্ষণে এবং আখিরাতের জীবনে জাহান্নামের কঠিন আযাব থেকে রক্ষা পেয়ে চিরসুখের স্থান জান্নাত লাভে প্রয়োজন কল্যাণকর নিখুঁত আদর্শ। সার্বভৌম ক্ষমতার একমাত্র মালিক সৃষ্টিকর্তা আল্লাহ মানব জাতির সার্বিক কল্যাণে নিখুঁত আদর্শ কল্যাণকর একমাত্র ব্যবস্থা ইসলাম প্রদান করেছেন। ইসলামই আল্লাহর নিকট গ্রহণযোগ্য একমাত্র ব্যবস্থা। আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহর নিকট গ্রহণযোগ্য একমাত্র ব্যবস্থা হচ্ছে ইসলাম। আলে ইমরান 19 নং আয়াত। ইসলামের বিপরীত কোনো ব্যবস্থাই আল্লাহর নিকট গ্রহণযোগ্য নয়। ইসলাম ব্যতীত অন্য যে কোনো ব্যবস্থা মেনে চলার পরিণতি দুনিয়া কল্যাণ ও শান্তি এবং আখিরাতে মহা ক্ষতি। আল্লাহ বলেন, যদি কেউ ইসলাম ছাড়া অন্য কোনো দিন ব্যবস্থা অনুসন্ধান করে তবে তার কাছ থেকে সে ব্যবস্থা কখনো গ্রহণ করা হবে না, পরকালে সে চরম ব্যর্থ হবে, অর্থাৎ ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। আলে ইমরান 85 নং আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন তার ওই সর্বশেষ নবী ও রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর পবিত্র আল কোরআন নাজিল করে তারই প্রদত্ত ব্যবস্থা ইসলামকে পরিপূর্ণ করে দিয়েছেন। সূরা মাইদার 3 নং আয়াতে আল্লাহ বলেন, আজ আমি তোমাদের জন্য তোমাদের দিন পরিপূর্ণ করে দিলাম, আর তোমাদের উপর আমি আমার নিয়ামতও পুরো করে দিলাম। তোমাদের জন্য জীবন ব্যবস্থা হিসাবে ইসলামকেই পছন্দ করলাম। পবিত্র আল কোরআন হচ্ছে মানব জাতির জন্য কল্যাণকর পরিপূর্ণ একমাত্র সংবিধান। ইসলামের মূল বিষয় সমগ্র বিশ্বজগতের চূড়ান্ত মালিকানা এবং সর্বোচ্চ ক্ষমতা একমাত্র আল্লাহর। পবিত্র আল কোরআন আল্লাহ বলেন, আকাশমালা ও জমিন এবং এ দুয়ের মধ্যবর্তী স্থানে যা কিছু আছে এসবের চূড়ান্ত মালিকানা সার্বভৌমত্ব একমাত্র আল্লাহর জন্যই নির্দিষ্ট। সূরা মাইদা 17। সূরা মাইদার 120 নং আয়াতে আল্লাহ তাআলা আরও বলেন, আকাশমালা ও জমিন এবং এসবের ভিতরে যা কিছু আছে সব কিছুর মালিকানা সার্বভৌমত্ব একমাত্র আল্লাহর জন্যই নির্দিষ্ট এবং তিনি সব কিছুর উপর ক্ষমতাবান।
সম্মানিত বন্ধুগণ, মানুষ সমাজবদ্ধ জীব। মানুষের প্রয়োজন ও কল্যাণেই সমাজ এবং রাষ্ট্র। সমাজ এবং রাষ্ট্রের মূল বিষয় সার্বভৌমত্ব, যা মূলত সমাজ ও রাষ্ট্রের মালিকানা এবং সমাজ ও রাষ্ট্র গঠন এবং পরিচালনায় আইন বিধান প্রণয়ন ও প্রয়োগের সর্বোচ্চ ক্ষমতা। সার্বভৌমত্ব যার, আইন বিধান ও শাসন কর্তৃত্ব তারই হয়। যেহেতু বিশ্বজগতের সার্বভৌমত্ব একমাত্র আল্লাহর জন্য নির্দিষ্ট, সেহেতু মানুষের সমাজ ও রাষ্ট্র গঠন এবং পরিচালনায়ও সার্বভৌমত্ব, আইন বিধান ও নিরঙ্কুশ শাসন কর্তৃত্ব একমাত্র আল্লাহর, মানুষের নয়। এটাই মহাসত্য। আল কোরআনকে সংবিধান গ্রহণ করে মহাসত্যের ভিত্তিতে ইসলামের আইন বিধান দিয়ে সমাজ ও রাষ্ট্র গঠিত এবং পরিচালিত হলেই মানুষের জীবনে সুশাসন ও ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে। সকল মানুষের সকল ন্যায্য অধিকার আদায় ও সংরক্ষণ হবে। সকল ধর্মের লোকেরা যার যার ধর্ম শান্তিপূর্ণভাবে পালন করতে পারবে। ফলে দুর্নীতি বৈষম্যমুক্ত কল্যাণকর ইনসাফ ভিত্তিক সমাজ এবং রাষ্ট্র গঠিত হবে। বিজ্ঞ সাংবাদিক বন্ধুগণ, আমাদের প্রিয় বাংলাদেশ স্বাধীন হয়েছে 54 বছর চলছে, কিন্তু সমাজ ও রাষ্ট্র গঠন এবং পরিচালনায় আল কোরআনকে সংবিধান গ্রহণ করা হয়নি এবং মহাসত্যের ভিত্তিতে ইসলামের আইন বিধান দিয়ে সমাজ ও রাষ্ট্র গঠিত এবং পরিচালিত হচ্ছে না। ইসলামের পরিবর্তে মানব রচিত ব্যবস্থা গণতন্ত্রের ভিত্তিতে রচিত আল কোরআন বিরোধী সংবিধান দিয়ে সমাজ ও রাষ্ট্র গঠিত হয়েছে এবং পরিচালিত হচ্ছে। গণতন্ত্র সহ মানব রচিত সকল ব্যবস্থায় সমাজ ও রাষ্ট্র গঠন এবং পরিচালনার ক্ষেত্রে সার্বভৌমত্ব, আইন বিধান ও শাসন কর্তৃত্ব মানুষের এবং মানুষের মন গড়া আইনের আনুগত্যের মাধ্যমে দাসত্ব মানুষের, অনুসরণ অনুকরণ মানুষের এই মন গড়া আইন বিধানের ধারক বাহক নেতা বা সরকারের। এসব কারণে মানব রচিত সকল ব্যবস্থাই ইসলামের দৃষ্টিতে কুফরি ও শিরকি ব্যবস্থা, মহাসত্যের সীমা লঙ্ঘনমূলক ব্যবস্থা, অর্থাৎ তাগুতি ব্যবস্থা। গণতন্ত্র এবং গণতন্ত্রের ভিত্তিতে রচিত আল কোরআন বিরোধী সংবিধান দিয়ে সমাজ রাষ্ট্র গঠিত এবং পরিচালিত হওয়ার কারণে জাতীয় জীবনে আল্লাহ রাব্বুল আলামিনের আযাব গজবের মাত্রা দিন দিন বেড়েই চলছে। যে কোনো সময় ভয়াবহ আযাব গজব জাতিকে ধ্বংস করে দিতে পারে। ভয়াবহ আযাব গজব থেকে বাঁচতে সমাজ ও রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠার বিকল্প নেই।
সম্মানিত বন্ধুগণ, গণতন্ত্রের মাধ্যমে সমাজ ও রাষ্ট্র গঠন এবং পরিচালনার ক্ষেত্রে এক, আল্লাহর সার্বভৌমত্ব, আইন বিধান ও শাসন কর্তৃত্ব অমান্য করে জনগণের সার্বভৌমত্ব, জনপ্রতিনিধিদের রচিত আইন বিধান ও সরকারের শাসন কর্তৃত্ব গ্রহণ করা হয়, যা সুস্পষ্ট আল্লাহর সাথে কুফর এবং শিরক। দুই, আল্লাহর দাসত্ব ও তারই আইনের আনুগত্য ত্যাগ করে মানুষের মন গড়া আইনের আনুগত্য স্বীকারের মাধ্যমে মানুষের দাসত্ব করা হয়, যা আল্লাহর ইবাদতের সাথে কুফর এবং শিরক। এবং তিন, আল্লাহ রসুল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শর্তহীন আনুগত্যের পরিবর্তে মানুষের মন গড়া আইনের ধারক বাহক নেতা বা সরকারের আনুগত্য স্বীকার করা হয়, যা আল্লাহর মনোনীত নেতা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্বের আনুগত্যের সাথে কুফর এবং শিরক। কুফর এবং শিরকের পরিণতি দুনিয়া অকল্যাণ ও শান্তি এবং আখিরাতে নিশ্চিত জাহান্নাম। অতএব ইসলামের দৃষ্টিতে গণতন্ত্র কুফরি ও শিরকি ব্যবস্থা, মহাসত্যের সীমা লঙ্ঘনমূলক ব্যবস্থা, যা মূলত অকল্যাণ, অশান্তি এবং জাহান্নামের পথ। কুফর এবং শিরকারীদের সম্পর্কে পবিত্র আল কোরআনে আল্লাহ তাআলা বলেন, আর যারা নিজেদের রবের সাথে কুফরি করেছে তাদের জন্য রয়েছে জাহান্নামের শাস্তি। জাহান্নাম কতই না নিকৃষ্টতম স্থান। সূরা মুলক 6। পবিত্র আল কোরআনের ঘোষণা, নিশ্চয়ই আল্লাহর সাথে যে ব্যক্তি শিরক করবে অবশ্যই আল্লাহ তার জন্য জান্নাত হারাম করে দিবেন এবং তার ঠিকানা হবে আগুন, জাহান্নাম। সূরা মাইদা 72। সূরা ফাতির 39 নং আয়াতে আল্লাহ বলেন, কুফরকারীদের কুফরি তাদের জন্য ক্ষতি ছাড়া আর কিছুই বৃদ্ধি করে না। সূরা আনামের 65 নং আয়াতে আল্লাহ বলেন, তিনি তোমাদেরকে বিভিন্ন দল উপদলে বিভক্ত করে এক দলকে আরেক দল দ্বারা শাস্তির স্বাদ আস্বাদন করাতে সক্ষম। প্রিয় বন্ধুগণ, গণতন্ত্রের অধীনে নির্বাচন মূলত জনগণের সার্বভৌমত্ব মেনে আল কোরআন বিরোধী সংবিধান এবং এরই ধারাবাহিক সরকারের আনুগত্য স্বীকার করেই হয় বিধায় গণতান্ত্রিক নির্বাচনে অংশগ্রহণ করলে, অর্থাৎ নির্বাচনে প্রার্থী হলে, কোনো প্রার্থীকে ভোট দিলে কিংবা কোনো প্রার্থীর জন্য ভোট চাইলে আল্লাহর সাথে কুফর এবং শিরক করা হয়। কাজেই ইসলামের দৃষ্টিতে গণতান্ত্রিক নির্বাচনে অংশগ্রহণ করা সুস্পষ্ট শিরক এবং কুফর, ক্ষমার অযোগ্য মহা অপরাধ। গণতান্ত্রিক নির্বাচনে অংশগ্রহণকারী সকল লোকের অবস্থান ইসলামে নয়, জাহিলিয়াতে। জাহিলিয়াতে থাকা অবস্থায় মৃত্যুবরণ করলে নিশ্চিত ঠিকানা হবে জাহান্নাম। গণতন্ত্রের অধীনে দল গঠন এবং গণতান্ত্রিক নির্বাচনে অংশগ্রহণ ইসলাম প্রতিষ্ঠায় ইমানদারগণের রাষ্ট্রীয় নেতৃত্ব লাভের পদ্ধতি নয়।
এই পদ্ধতি গ্রহণকারী সকল লোকদের ইমান ও আমল সবই ধ্বংস। গণ আন্দোলন, গণ অভ্যুত্থান, সেনাকু কিংবা সশস্ত্র লড়াই ইত্যাদির কোনোটাই ইসলাম প্রতিষ্ঠায় ইমানদারগণের রাষ্ট্রীয় নেতৃত্ব লাভের পদ্ধতি নয়, কারণ এসবের কোনোটাই আল্লাহ নির্দেশিত ও তারই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রদর্শিত পদ্ধতি নয়। আল্লাহর সর্বশেষ নবী ও রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমাজ ও রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠায় মদিনায় রাষ্ট্রীয় নেতৃত্বে আসার পূর্বে মক্কি জীবনে বিরোধিতার চূড়ান্ত পর্যায়ে মক্কা থেকে হিজরত করেছেন, কিন্তু মক্কার ক্ষমতাসীনদেরকে ক্ষমতাচ্যুত করার কিংবা নিজে রাষ্ট্রীয় নেতৃত্ব দখলের চেষ্টা করেননি। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ এবং দেশবাসী ভাই ও বোনেরা, ইমান ও ইসলামের দাওয়াতের মাধ্যমে সবর ও ক্ষমার নীতিতে অটল থেকে জাহিলাতের তথা মানবরচিত ব্যবস্থার ধারক বাহক ও অনুসারীদের সকল প্রকার বিরোধিতার মোকাবিলার দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিনের উপর সোপর্দ করে তার উপর পূর্ণ নির্ভরশীল হয়ে দাওয়াত কবুলকারী লোকদের সমাজ গঠন আন্দোলনই সমাজ ও রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠায় ইমানদারগণের রাষ্ট্রীয় নেতৃত্ব লাভের আল্লাহর নির্দেশিত ও তারই রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রদর্শিত পদ্ধতি। ইমানদারগণের নিজেদের সমর্থ কুরবানির মাধ্যমে ইমান ইসলামের দাওয়াত এভাবে করতে থাকলে, অর্থাৎ দাওয়াতি কাজ মূলত আমলে সালে ইমানদারগণের সমাজ গঠন আন্দোলনের চূড়ান্ত পর্যায়ে যখন ইমানদারগণ ইমানদার সর্বোচ্চ পরীক্ষায় উত্তীর্ণ হবেন, তখনই আল্লাহ রাব্বুল আলামিন যেখানে ইসলাম প্রতিষ্ঠা করবেন সেখানে অনুকূল পরিবেশ তৈরি করে ইমানদার আমলে সালেকারীগণকে রাষ্ট্রীয় নেতৃত্ব তথা খিলাফত দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের মধ্যে যারা ইমান আনে এবং আমলে সালে করে তাদের সাথে আল্লাহ ওয়াদা করেছেন তিনি জমিনে অবশ্যই তাদের খিলাফত দান করবেন, যেমনিভাবে তাদের আগের লোকদেরকে খিলাফত দান করেছিলেন। সূরা নূর 55 নং আয়াত। এভাবে যখন আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছা ও সাহায্যে ইমানদারগণ রাষ্ট্রীয় নেতৃত্ব লাভ করবেন, তখন মানুষের জীবন থেকে আল কোরআনের দিক নির্দেশনা মোতাবেক আল্লাহ রসুল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ ও অনুকরণে পর্যায়ক্রমে ইসলাম বিরোধী আইন বিধান মূলোৎপাটন করে ইসলামের আইন বিধান চালু করে মানব জীবনের সমস্যাবলীর সমাধান করবেন। ফলে দুর্নীতি ও বৈষম্য মুক্ত ইনসাফ ভিত্তিক কল্যাণকর সমাজ ও রাষ্ট্র গঠিত হবে।
সম্মানিত বন্ধুগণ, মক্কা মদিনা সহ গোটা বিশ্বের মানুষ যখন জাহিলাতের অন্ধকারে নিমজ্জিত ছিল, অর্থাৎ মানবরচিত ব্যবস্থার অধীনে বন্দী হয়ে মানুষের দাসত্ব করছিল, তখন আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতির হেদায়েতের জন্য হযরত মুহাম্মদ সাল্লামকে নবী এবং রাসূল মনোনীত করে তার উপর ওহী নাজিলের মাধ্যমে সমাজ ও রাষ্ট্রে তথা মানুষের বাস্তব জীবনে ইসলাম প্রতিষ্ঠার দায়িত্ব অর্পণ করলেন। এ দায়িত্ব পালনের লক্ষ্যে আল্লাহ রসুল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম ইমান ও ইসলামের দাওয়াতের মাধ্যমে দাওয়াত কবুলকারী ইমানদারগণের সমাজ গঠন আন্দোলন তার নিজ নেতৃত্বের আনুগত্যে গড়ে তোলেন। আন্দোলনের চূড়ান্ত পর্যায়ে তিনি এবং ইমানদার নারী পুরুষ সকলে মক্কা থেকে হিজরত করে মদিনায় যান। আর তখনই আল্লাহ রাব্বুল আলামিনের বিশেষ সাহায্যে তিনি রাষ্ট্রীয় নেতৃত্ব লাভ করেন। মদিনায় রাষ্ট্রীয় নেতৃত্ব লাভের পরেই বিভিন্ন প্রেক্ষাপটে আল্লাহর নির্দেশে তিনি এবং তার সাহাবীগণ সশস্ত্র লড়াই অর্থাৎ কিতাল করেন। মদিনায় রাষ্ট্রীয় নেতৃত্ব লাভের পূর্বে মাক্কি জীবনের 13 বছরে একতরফা নির্যাতিত হয়েছেন। সবর ও ক্ষমার নীতিতে অটল থেকে জাহিলাতের সকল বিরোধিতার মোকাবেলার দায়িত্ব আল্লাহর উপর ছেড়ে দিয়ে তার উপর পূর্ণ নির্ভরশীল থেকে অব্যাহতভাবে দাওয়াতি আন্দোলন চালিয়ে ইমানদের সর্বোচ্চ পরীক্ষার মুখোমুখি হন। অর্থাৎ মক্কার সকল গোত্রের নেতাদের ঐক্যমতে আল্লাহ রসুল হযরত মুহাম্মদ সাল্লামকে হত্যা করার সিদ্ধান্ত গৃহীত হয় এবং তা কার্যকর করার পদক্ষেপ গ্রহণ করা হয়। আল্লাহ রসুল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্বের আনুগত্যে গঠিত ইমানদারগণের সমাজ গঠন আন্দোলনকে নিশ্চিহ্ন করার কার্যকরী পদক্ষেপ গ্রহণের প্রেক্ষিতে আল্লাহ রাব্বুল আলামিন মদিনায় অনুকূল পরিবেশ তৈরি করে তারই রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মদিনায় রাষ্ট্রীয় নেতৃত্ব তথা খিলাফত দান করেন। এভাবে রাষ্ট্রীয় নেতৃত্ব লাভের পরেই তিনি আল্লাহর দিক নির্দেশনা মোতাবেক পর্যায়ক্রমে ইসলাম বিরোধী আইন বিধান মূলোৎপাটন করে সমাজ ও রাষ্ট্রে ইসলামের আইন বিধান প্রতিষ্ঠা করেছিলেন। এটাই ইসলাম প্রতিষ্ঠার আল কোরআন ও সুন্নাহ সম্মত একমাত্র পদ্ধতি। এ পদ্ধতিতে ইসলাম প্রতিষ্ঠার প্রচেষ্টাই সর্বাধিক গুরুত্বপূর্ণ ইমানি, নৈতিক ও মানবিক দায়িত্ব। এই দায়িত্ব পালনের মধ্যেই রয়েছে মূলত আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি, ক্ষমা ও জান্নাত লাভ। একমাত্র সৃষ্টিকর্তা আল্লাহর সন্তুষ্টি অর্জনে এবং তারই ক্ষমা ও জান্নাত লাভের লক্ষ্যে ইসলামী সমাজ এ পদ্ধতিতেই ইসলাম প্রতিষ্ঠার ইমানি, নৈতিক ও মানবিক দায়িত্ব পালন করে যাচ্ছে।
বিজ্ঞ সাংবাদিক বন্ধুগণ, সমাজ ও রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠার লক্ষ্যে ইসলামী সমাজ জাতি, ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে সকল মানুষকে ইমান ও ইসলামের দাওয়াত দিয়ে যাচ্ছে। অর্থাৎ লোকদেরকে সমাজ ও রাষ্ট্র গঠন এবং পরিচালনায় এক মানুষের সার্বভৌমত্ব, আইন বিধান ও শাসন কর্তৃত্ব ত্যাগ করে সমাজ ও রাষ্ট্র সহ জীবনের সকল ক্ষেত্রে সার্বভৌমত্ব, আইন বিধান ও নিরঙ্কুশ শাসন কর্তৃত্ব একমাত্র আল্লাহর গ্রহণ এবং গ্রহণের ঘোষণা দেওয়ার আহ্বান জানাচ্ছে। দুই, মানুষের দাসত্ব, মানুষের মন গড়া আইনে আনুগত্য ও গারুলার উপাসনা ত্যাগ করে জীবনের সকল ক্ষেত্রে একমাত্র আল্লাহর দাসত্ব, তারই আইনের আনুগত্য ও তারই উপাসনা গ্রহণ এবং গ্রহণের সাক্ষ্য অঙ্গীকার করার আহ্বান জানাচ্ছে। তিন, মানুষের মন গড়া আইন বিধানের ধারক বাহক নেতা বা সরকারের আনুগত্য, অনুসরণ ও অনুকরণ ত্যাগ করে জীবনের সকল ক্ষেত্রে শর্তহীন আনুগত্য, অনুসরণ, অনুকরণ একমাত্র হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গ্রহণ এবং গ্রহণের সাক্ষ্য অঙ্গীকারের আহ্বান জানাচ্ছে। এ সকল আহ্বানের প্রেক্ষিতে আহ্বান কবুলকারীদের নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন মনোনীত আমিরের নেতৃত্বের আনুগত্যে সমাজ গঠন আন্দোলন গড়ে তুলছে। আন্দোলনের পথে সকল প্রকার বাধার মোকাবেলার দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিনের উপর ছেড়ে দিয়ে সবর ও ক্ষমা নীতিতে অটল থেকে ইসলাম প্রতিষ্ঠার লক্ষ্যেই দাওয়াতি কাজ চালিয়ে যাচ্ছে। দাওয়াতি কাজের মাধ্যমে প্রতিষ্ঠিত জাহেলি সমাজের বিপরীতে দাওয়াত কবুলকারীগণের সমাজ গঠন আন্দোলনের প্রেক্ষিতে ইমানের সর্বোচ্চ পরীক্ষায় উত্তীর্ণ হলে আল্লাহ রাব্বুল আলামিন যখন আমাদেরকে খিলাফত রাষ্ট্রীয় নেতৃত্ব দান করবেন, তখনই আমরা সমাজ ও রাষ্ট্র থেকে আল্লাহ রসুল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ অনুকরণে পর্যায়ক্রমে ইসলাম বিরোধী আইন বিধান মূলোৎপাটন করে ইসলামের আইন বিধান প্রতিষ্ঠার মাধ্যমে খিলাফত রাষ্ট্র তথা ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করব ইনশাআল্লাহ। এ লক্ষ্যে আপনাদের সহ দল মত নির্বিশেষে সকলের সমর্থন ও সহযোগিতা প্রত্যাশা করছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আল্লাহর নির্দেশিত ও তারই রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রদর্শিত পদ্ধতিতে ইসলাম প্রতিষ্ঠার ইমানি, নৈতিক ও মানবিক দায়িত্ব পালন করার তৌফিক দিন। আমিন। সার্বভৌম ক্ষমতার একমাত্র মালিক সৃষ্টিকর্তা আল্লাহই আমাদের একমাত্র সহায় ও সাহায্যকারী। সকল মানুষের সার্বিক কল্যাণ কামনায় আমি সৈয়দ হুমায়ূন কবীর, আমীর ইসলামী সমাজ। সম্মানিত বন্ধুরা, ইসলামী সমাজ গৃহীত নভেম্বর ডিসেম্বর 2025 ইং 2 মাসব্যাপী শান্তিপূর্ণ কর্মসূচি আমরা ঘোষণা করছি।
প্রথম দফা, বাংলাদেশের রাজধানী ঢাকা মহানগরের প্রতিটি থানায় নভেম্বর ও ডিসেম্বর 2025 ইং 2 মাসব্যাপী শান্তিপূর্ণ গণসংযোগ, মিছিল, পথসভা ও লিফলেট বিতরণ। দ্বিতীয় দফা, রাজশাহী, রংপুর, সিলেট, বরিশাল, চট্টগ্রাম, খুলনা, ময়মনসিংহ, কুমিল্লা, নারায়ণগঞ্জ ও গাজীপুর মহানগর সমূহ এবং কুষ্টিয়া জেলা শহরে আল কোরআন বিরোধী সংবিধান মূলোৎপাটন সমাবেশ। তৃতীয় দফা, ইমানদার ও আমলে সালেকারী লোক গঠনে কোরআন ও সুন্নাহ ভিত্তিক সঠিক জ্ঞান অর্জনের লক্ষ্যে দেশব্যাপী প্রশিক্ষণ বৈঠক। ইসলামী সমাজ ঘোষিত কর্মসূচি বাস্তবায়নে সরকার, প্রশাসন ও সাংবাদিক সহ দেশবাসী সকলের সমর্থন ও সহযোগিতা প্রত্যাশা করছি। সার্বভৌম ক্ষমতার একমাত্র মালিক সৃষ্টিকর্তা আল্লাহ আমাদের একমাত্র সহায় ও সাহায্যকারী। তিনি আমাদেরকে কর্মসূচি বাস্তবায়নের তৌফিক দিন। আমিন।